একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ওবিসি সংরক্ষণ মামলা এবং তার সাথে যে তার প্রভাব এবং সেই সংক্রান্ত একটি মামলার শুনানি আজকে ছিল। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গত সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্ট ওবিসি সংরক্ষণের নতুন নোটিফিকেশন এবং তালিকার উপর একটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করে। এই আদেশ অনুযায়ী নতুন ওবিসি তালিকা ব্যবহার করে কোনো ভর্তি বা নিয়োগ চালানো যাবে না। কিন্তু রাজ্য সরকার এই রায় না মেনে এসএসসি পরীক্ষার আবেদন এবং কলেজ ভর্তি প্রক্রিয়া চালিয়ে যায়। এর ফলে হাইকোর্টে একটি আদালত অবমাননা মামলা দায়ের হয়। এই অবমাননার মামলার প্রেক্ষিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে হাইকোর্টের স্থগিতাদেশের বিরুদ্ধে তিনটি মামলা দায়ের করে। একই সঙ্গে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানায় যে আপাতত কোনো প্রার্থীকে আবেদনের সময় ক্যাটাগরি সিলেক্ট করতে হবে না। সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে পরে আবার ক্যাটাগরি সিলেক্ট করার সুযোগ দেওয়া হবে। যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন তারা প্রয়োজনে ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন। এটা এসএসসি সংক্রান্ত বা এসএলএসটি যে অনলাইন অ্যাপ্লিকেশন সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু বলা হয়েছিল। আজ অর্থাৎ ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ হাইকোর্টে আদালত অবমাননা মামলার শুনানি হয়। বিচারপতিরা সব পক্ষের বক্তব্য শোনার পর প্রাথমিকভাবে বলেছেন যে ভর্তি প্রক্রিয়া বা নিয়োগের জন্য মেরিট লিস্ট প্রকাশ এখনই করা যাবে না, যতক্ষণ না সুপ্রিম কোর্ট এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করে। যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ে কোনো পরিবর্তন না আনে তাহলে দু হাজার দশ সালের আগের ছেষট্টিটি ওবিসি শ্রেণীর জন্য সাত পার্সেন্ট সংরক্ষণ মেনে কাজ করতে হবে। তো হাইকোর্ট রাজ্য সরকারকে এফিডেভিট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী চারই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর তিনটের সময়। অন্যদিকে মহামান্য সুপ্রিম কোর্টে দায়ের করা তিনটি মামলা শুনানির তারিখ এখন নির্ধারণ হয়নি। বর্তমানে ছুটির কারণে মহামান্য সুপ্রিম কোর্টে আংশিক বেঞ্চ চলছে। পূর্ণাঙ্গভাবে মহামান্য সুপ্রিম কোর্ট চালু হবে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে। এই পরিস্থিতিতে অনেক প্রার্থী এবং ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন উঠছে, এসএসসি নিয়োগ এবং কলেজ ভর্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ কী বা প্রাইমারি বা আদার্সের নিয়োগ তার ভবিষ্যৎ কী? হাইকোর্টের স্থগিতাদেশের কারণে অনেকে আবেদন প্রক্রিয়া বিভ্রান্ত। তবে হাইকোর্ট স্পষ্ট জানিয়েছেন যে দু হাজার দশ সালের আগে ওবিসি তালিকা মেনে প্রক্রিয়া চালানো যেতে পারে। তবু রাজ্য সরকার এই প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। তো এই সংক্রান্ত ব্যাপারে যে আপডেটটা এলো আজকে আপনাদের সামনে রাখা হলো। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক চলছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।